নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আটার সাথে কলা মিশিয়ে দারুণই একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো আসুন শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ আটা। যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি তাই আটা দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও বানিয়ে ফেলতে পারেন। এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু লবণ, তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চিনি। আর ঘরে যখন কলা খুব পেকে যায় সেই পাকা কলা দিয়ে কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারবেন আজকের এই টিফিন রেসিপিটি। এটি কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর বাচ্চারা অনেক সময় কলা খেতে পছন্দ করে না, তখন কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন এই টিফিন রেসিপিটি। বা কখনো মিষ্টি কোনো জিনিস খেতে ইচ্ছে করছে তখনও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এইভাবে আজকের রেসিপিটি। তো এখন আটার সাথে কলাগুলি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর দেখুন মাখাটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর আপনাদের কাছে যদি কলা থাকে সম্পূর্ণ ডোটা কিন্তু কলা দিয়ে মেখে নিতে পারেন। আমি তবে এখানে সামান্য একটু জল দেবো, আর অল্প একটু জল দিলেই কিন্তু আটার ডোটি খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। তো আমরা এখানে এখন একটি শক্ত do ready করে নেব। ডোটা একদমই রেডি হয়ে গেছে আর একদম শক্ত করে এই ডোটা তৈরি করে নিতে হবে। তো হাতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেলে এই ডোটা কিন্তু কোনো রকমভাবে রেস্টে রাখবো না, একদম রুটির যেভাবে লেচি কাটা হয় সেইভাবেই লেচি কেটে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আটার ডোটা থেকে 7টা লেচি কেটে নিয়েছিলাম। তো এখানে 7টা লেচি তৈরি হয়েছিল। তো এক বাটি আটা থেকে এখানে 7টা tiffinrecipe তৈরি হয়ে যাবে। এখন হাতের সাহায্যে লেচিগুলি একটু গোল করে নেব যাতে বেলাটার সুবিধার্থে। তো এখন সমস্ত লেচিগুলি গোল করা হয়ে গিয়েছে। আর কিচেন স্ল্যাবের ওপরে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তারপর দেখুন ঠিক এইভাবে বেলে নেব।
একটু লম্বা করে বেলে নিয়েছি আর এর মাঝখানে এখন দিয়ে দেব হাফ চামচ পরিমাণ চিনি আর তার সাথে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গুঁড়ো দুধ। এখন চামচে করে দুটো উপকরণ এইভাবে ঠিক মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব, তাতে করে এই টিফিন রেসিপিগুলি যখন খাওয়া হবে তখন কিন্তু এই চিনি আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু খুবই ভালো লাগবে। এখন ভাঁজটা করে নিচ্ছি আর যেইভাবে মোগলাই ভাঁজ করে সেইভাবেই কিন্তু ভাঁজটা করে নিতে হবে, তাতে করে দেখতে খুবই সুন্দর লাগবে আর যে জিনিস কিন্তু দেখতে ভালো হয় খেতেও কিন্তু ইচ্ছে করে। ঠিক এইভাবে ভাঁজটা করে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু এইভাবে বানিয়ে নেব। তো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আবারও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলি তৈরি করা হয়ে গিয়েছে আর এখন আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা হালকা গরম হতেই এখন কিন্তু এই টিফিন রেসিপিগুলি একটা করে ভেজে নেব। তো প্রথম ব্যাচে আমি 3টে ভেজে নিয়েছিলাম আর সেকেন্ড ব্যাচে 4টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি এ পর্যায়ে একদমই লো টু মিডিয়ামে রেখে টিফিনগুলি ভেজে নিতে হবে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের তো আজকের রেসিপিটি খেতে ভালো লাগবে, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু কোনো সময় যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই করে ঘরে যখন পাকা কলা থাকবে তখন এইভাবে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই টিফিন রেসিপিটি। আজকের টিফিন রেসিপিগুলি স্পেশালি আমি আমার ছেলের জন্য বানিয়েছিলাম, তার জন্য কিন্তু আটা দিয়েই বানিয়েছিলাম। নর্মালি আমি ময়দা কিন্তু খুব একটা ইউজ করি না, তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই করে এই রেসিপিটি ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন। ময়দা দিয়ে বানালে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে, তবে বাচ্চার জন্য বানালে অবশ্যই করে আটা দিয়েই বানানোর চেষ্টা করবেন। প্রথম ব্যাচের টিফিন রেসিপিগুলি তৈরি হয়ে গেছে, এখন সেকেন্ড ব্যাচের টিফিনগুলিও একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। দেখতে যতটাই সুন্দর হয় খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো সেকেন্ড ব্যাচেরগুলিও ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো আর একটা প্লেটের মধ্যে প্লেটিং করে দেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।